আমরা গ্রামের লোক মানুষ না, আমরা গ্রামের লোক অমানুষ নাকি?
আমাদের লিভার পেমেন্ট করা করুক, যারা এই কথা বলছে, আর যে জিনিসপত্র সব দিয়ে যাক।
বন্ধুরা, আমরা এখন আছি Kamalpur অভিযান সংঘের, যেখানে বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি হওয়ার কথা ছিল গত বছর। এই বছর কিন্তু প্রথম থেকে প্রশাসন সহায়তা যদিও না করছিল, তবু কিন্তু বাধা দিচ্ছিল না। কিন্তু আজকে বারো তারিখ, আর পুজোর কিন্তু বেশি দিন বাকি নেই। তবে আজকে যখন আমরা এখানে এসছি তখন কিন্তু আজকে দেখতে পাচ্ছ তোমরা মায়ের কাজ কিন্তু অনেকটা সম্পন্ন হয়ে গেছিল, শুধুমাত্র মাথা এবং মুকুটটা তুলতে বাকি ছিল এবং হাতগুলো আজকেই লাগানো হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু আজকে যখন এলাম তখন দেখলাম দাদার বাড়ির সামনে, সুজয়দার বাড়ির সামনে পুলিশের ভ্যান দাঁড়িয়ে আছে এবং এবারও একটা বাধা সৃষ্টি হয়েছে, সেটা নাকি হাইট বেড়ে যাচ্ছে। এই অজুহাতে কাজ কিন্তু বন্ধ আছে আজকে। এবং আমরা যখন এখানে আসি প্রথম কিন্তু এই যে জায়গাটা দেখছো, এই পুরো জায়গাটা লাইট কিন্তু অফ ছিল, এই মাত্র কিন্তু লাইট জ্বেলে দিলেন এসে। এবং তোমরা এবং চারপাশটা দেখে নাও কতটা কাজ এগিয়ে গেছিল। পুজোর আর বেশি বাকি নেই। একদিকে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি বাধা দিচ্ছে, দ্বিতীয়ত প্রশাসন কিন্তু বলে দিয়েছে যে হাইট বেড়ে যাচ্ছে। আর এমনভাবেই কাজগুলো করা হয়েছে যেগুলো কিন্তু খুব সহজে কিন্তু খুলে হাইট কমানো যাবে না। আর এই মূর্তিগুলো ডাইসে যেহেতু তৈরি করা, এমন নয় যে নতুন করে এই কদিনের মধ্যে ডাইস তৈরি করা যাবে আর মূর্তির হাইট ছোট করা যাবে। চলো তোমরা মিটিং শেষ হলে সাড়ে পাঁচটা থেকেই মিটিং হচ্ছে সুজয়দার সঙ্গে পুলিশের। আমরা সুজয়দার সঙ্গে মিটিং যখন শেষ হবে তখন জানার চেষ্টা করব যে প্রশাসনের সঙ্গে কি কথা হলো আর আদৌ
আবার খেলবাড়া শুরু হলো, কোনো পাড়া কয়ে না ওরা না না
আমরা গ্রামের লোক মানুষ না, আমরা গ্রামের লোক অমানুষ নাকি? টাউনের লোক মানুষ, তাদের পুজো হবে, আমাদের পুজো হবে না। আমরা এত বড়ই অমানুষ হয়ে গেছি। হ্যাঁ, এত বড়ই আমরা অমানুষ যে গ্রামের লোক, গ্রাম গ্রামে আমরা মানুষ না, আমাকে মানুষ বলে তারা এই করতেছে না, টাউনে তারা মানুষ।
এত টাকা খরচ, একটা দুটো টাকা খরচ গেল ভারতে।
হ্যাঁ, তারা জোন ঘাটে যায়, সেই জোন ঘাটেও পয়সা দিতেছে এই জায়গা,
হ্যাঁ, শালা গরিব মানুষ, খাটিয়ে খাওয়া মানুষ, তারা এতই করে গেল বার একবার করতে পারেনি, এবার আবার করতে পারছে না।
জোন কেটে কেটে পয়সা দিতেছে তারা এই এই পুজোয়, পুজো দেখার জন্য।
মানে আজকে বাদে কালকে মহলায় কি শুরু করেছে সব। হ্যাঁ, হাইট কমাতেছে, কোনে অসুর রয়েছে আর কোন জায়গায় দরকার রয়েছে।
ওষুধ যার জন্য পাশে সেট হচ্ছে, যে ওষুধ পাশে সেট হচ্ছে যার জন্য হাইট কমায় দেওয়া হয়েছে। আনাতে এই জায়গায় সেট করে দিলে আরো উপরে কত উপরে চলে যায়, তা বাদে এই জায়গায় ওষুধ সাইডে সেট করা হচ্ছে, তারপরেও আবার ওরা এসে করতেছে। হ্যাঁ, বলেছে লোহার চ্যানেলে করতে হবে, সেই লোহার চ্যানেলেই করা হচ্ছে।
খালি
তারপরে আবার কি জন্য এইসব
দাদু লাস্ট লাস্ট ওনরা কি বললো?
লাস্ট কি সিদ্ধান্ত নিয়েছে তো জানি না তো। আজ দু বছর ধরে তো এই একই পরিস্থিতি করতেছে এরা। আমাদের তো মানুষ বলে করছে না, আমরা গ্রামের লোক দেখে তো আমরা মানুষ না, না
আচ্ছা কাকা, দু হাজার চব্বিশের ন্যায় এবারও দেখছি ধরতে গেলে সামনে পুলিশ এসে দাঁড়িয়ে রয়েছে, তাতে বক্তব্যটা কি?
দিনের বেলা কেন আসে না? কেন রাত্রি আড়াইটে দুটোর সময় আসে কি জন্য? গোপনে আসে দুই তিনজন থাকে।
সুজয়দার কাছে চলো, সুজয়দার কাছে চলো ওখানে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এবারও কিন্তু Kamalpur অভিযান সংঘের এখানে একটা সমস্যা বেঁধে গেছে এবং সবাই কিন্তু সেইটা নিয়ে বেশ উদ্বিগ্ন। কারণটা হচ্ছে প্রশাসনের থেকে এবারও কিন্তু আজকে রাতের বেলায়, কদিন বাদে দুদিন বাদে মহালয়া, কিন্তু আজকে রাতে এসে হঠাৎ কিন্তু প্রশাসনের গাড়ি বন্ধ করে দিয়েছে পুজো।
ইচ্ছা খুশি মতো যা যা মানুষের মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে।
যদি সেই ইত্যি তুলে এক সোজা কথা, যা খরচা হয়েছে টাকা পয়সা দিয়ে তুই ঠাকুর নিয়ে চলে, পুজো আমরা করবো না, খুলে নিয়ে যা।
যারা খুলবে তাকে তাকে খুলতে বলা আছে।
মোটামুটি নতুন বালি মাটি দিয়ে রাস্তার কাজ অনেকটা এগিয়ে ফেলেছিল। এই দেখো পুরো জায়গায় সমস্ত কিছুই কিন্তু প্রায় রেডি করা রয়েছে, আর রেডিও হয়ে গেছে অনেকখানি, কিন্তু এই মুহূর্তে আবার বন্ধ হয়ে গেল কাজ। বেশ ভালো কাদা হয়ে গেছে, আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। মোটামুটি যেতে হিমশিম খাচ্ছি ঠাকুরের কাছে, এর মধ্যে দিয়ে কিন্তু কাজ চলছিল ঠিকঠাক করেই, কিন্তু আবার বন্ধ করে দিল প্রশাসন। দেখো সবকিছু কিন্তু রেডি করাই ছিল, কালার করাও কিন্তু অনেকটা হয়ে গেছে। দেখো মায়ের মুখের কিন্তু কালার করা হয়ে গেছিল। আর এই দেখো বিশ্বের সব থেকে বড় দুর্গার স্ট্রাকচারে কিন্তু দাঁড়িয়ে গেছিল।
বন্ধুরা দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গার কাজ কিন্তু অনেকটা হয়ে গেছিল। এই রাতের বেলা এখানে এসেছি একটাই কারণে, কারণ আজকে কিন্তু মায়ের মুখমণ্ডল উঠতে চলেছিল। দেখো বডির বিভিন্ন পার্ট, দেখো মায়ের পায়ের থেকে শুরু করে অনেক অবধি কিন্তু হয়ে গেছিল, কিন্তু আর যে জায়গাটা বাকি ছিল সেটা হচ্ছে মায়ের মস্তিষ্ক আজকে উঠতো, মায়ের মুখমণ্ডল। কি দুর্দান্ত ভিউ হতো, তোমাদের আজকে কিন্তু দেখাতে পারতাম। এই এলাকায় দেখো এই যে প্লার করে করে কিন্তু এইখান দিয়ে অনেক দূর অবধি লাইট দেওয়া ছিল, কিন্তু সেটা কিন্তু আর হচ্ছে না। এই মুহূর্তে যে আপডেট, আপাতত কিন্তু একে বৃষ্টি হয়েছে, তারপর কিন্তু প্রশাসন এসে বলেছে যে এবারও কিন্তু হাইট নাকি বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা আগের দিন যখন আসলাম বিশ্বের বড় দুর্গা, দাদার কাছ থেকে যে আপডেট পেলাম সেটা হচ্ছে হাইট নিয়ে কোনো কথা বলছিল না, কারণ প্রশাসনটা হাইট কম করতে বলেছিল। আর একটা তথ্য ছিল যেটা হচ্ছে Guinness book of world record থেকে নাম তুলে নিতে হবে। আর দাদা দেখিয়েছিল আমাদের যে ওটা থেকে কিন্তু গিনেস বুক অল রেকর্ডের যে অ্যাপ্লিকেশন করেছিল, যে মেইল করেছিল, সেখান থেকে কিন্তু সেটা তুলে নেওয়া হয়েছে। আর সুতরাং যে নিউজগুলো আমরা আগের বারও শুনেছি, এবারও শুনেছিলাম যে Kamalpur এ বিশ্বের সব থেকে যে বড় দুর্গা হতে যাচ্ছিল সেটা কিন্তু গিনেস বুক অল রেকর্ডে নাম লেখাতে গেছিলো, কিন্তু সেটাও কিন্তু প্রশাসন থেকে যখন বলে দিয়েছিল বন্ধ করে দিয়েছিল। কিন্তু তারপরও এখনও বলছে যে হাইট বেশি হয়ে যাচ্ছে এবং মহালয়ের পরে এই হাইটের যত কাজ আছে শুরু করতে, কিন্তু অন্যান্য যত ক্লাব আছে যত জায়গা আছে মোটামুটি মহালয়ের দিন থেকেই কিন্তু পুজোর যাবতীয় যে ওপেনিং সেটা কিন্তু সব সর্বসাধারণের জন্য খুলে দেয়, তোমরা জানো। আর সেখানে বলছে মহালয়ের পরে কাজ শুরু করতে, যদি মহালয়ের পরে কাজ শুরু হয় বিশ্বের এই সব থেকে বড় দুর্গা আদৌ কতটা সম্পূর্ণ হবে বা উঠতে পারবে। দেখো সবাই কিন্তু এদিকেই আসছে, লাইট দেখতে পারছো, যত ওয়ার্কার ছিল এখানে কিন্তু অনেকগুলো ওয়ার্কার কাজ করছিল, তারা কিন্তু সবগুলো সবাই কিন্তু এখন আসছেন এদিকে। দেখি তাদের কাছ থেকে জেনে নিতে চেষ্টা করব যে আদৌ প্রশাসন কি বলল এবং বিশ্বের সবথেকে বড় দুর্গা কি আদৌ সম্ভব কিনা এই বছরে। মানে এখন যে একটা ধোঁয়াশার মধ্যে আছি আজকে আমরা, যে সত্যিকারে কি মা এবার উঠতে পারবে কিনা, উঠতে পারবে কিনা। উঠে কিন্তু মা অনেকটাই গেছিল, দেখো আজকে কিন্তু কাজ আরও অনেকটা সম্পন্ন হয়ে যেত, কিন্তু এই মুহূর্তে এখন সাড়ে পাঁচটা থেকে, বিকাল সাড়ে পাঁচটা থেকে কিন্তু সুজয়দার ঘরের ওখানে চলছে প্রশাসনের সঙ্গে মিটিং। এবার মিটিংয়ের কি ফলাফল হলো কি হলো সেটা এখন আমরা জেনে নিতে পারবো মোটামুটি করে। এখন কিন্তু সবাই এইদিকেই আসছে। এখন প্রায় কিন্তু আটটা বাজতে গেছে, আর Kamalpur অভিযান সংঘের সামনে কিন্তু ভিড়।
ওই টানে সের না, ওই টানে সের না, টানে সের, ওই টানায় কোনো লাভ হয়নি।
ওই ফটোটা টানে স্যার, ওই ফটোটা আগে স্যার টানে, ওই মাগির ফটোটা টানাই রে তো ফুং আমার আগে আমাদের আরো।
ওই টানে সের, টানে সের পুরা হেলান
দেখো সবাই একে একে আসছে।
সব লোক এই পাশে দাঁড়াবে, সব লোক এই পাশে দাঁড়াবে।
দেখি সবার কাছ থেকে জেনে নিচ্ছি কি অবস্থা। সুজয়দাও কিন্তু এসছে আমাদের মধ্যে এখন। প্রশাসন থেকে এসে কিন্তু এখন খতিয়ে দেখছে স্ট্রাকচার এবং সমস্ত কিছু কতটা স্ট্রং কি হয়েছে সমস্ত কিছু খতিয়ে দেখছে এখন প্রশাসন থেকে এসে। দেখো কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছিল। কি
রাত্রি প্রায় একটা কত বাজে?
ওই গালাগালি দেয় না ওকে কি ওকে ওকে কুত্তোয় সুতো জন্ম।
রাস্তায় চুপ করো।